নমস্কার মাননীয়া শুভনন্দন প্রধান নেবেন কালকে রাত্রে রাত্রিবেলা আপনার বক্তব্যটা শুনলাম আপনি না একটি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি একদম ঠিক বিধানসভার সামনে থেকে ঠিক আছে তো বলছিলাম সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না ঠিক আছে আর দ্বিতীয়ত কথা এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না আমি একদম প্রকাশ্য দিবালোকে এখন পাচ্ছি সন্ধ্যা সাতটা প্রকাশ্য দিবালোকে এইখানে বাংলায় কথা বলছি কোনো ধরনের কোনো প্রবলেম নেই ঠিক আছে রাত্রি এইখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে আমি একজন রাজবংশী ছেলে ঠিক আছে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি আপনার কাছে একটা প্রশ্ন থাকলো বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায় ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন এটা একটু জানাবেন মাননীয়া ঠিক আছে শুভনন্দন নমস্কার মাননীয়া শুভনন্দন প্রণাম নেবেন কালকে রাত্রে রাত্রিবেলা আপনার বক্তব্যটা শুনলাম আপনি না কি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি একদম ঠিক বিধানসভার সামনে থেকে ঠিক আছে তো বলছিলাম সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না ঠিক আছে আর দ্বিতীয়ত কথা এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না আমি একদম প্রকাশ্য দিবালোকে এখন বাজে সন্ধ্যা সাতটা প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি কোনো ধরনের কোনো প্রবলেম নেই ঠিক আছে রাত্রি এইখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে আমি একজন রাজবংশী ছেলে ঠিক আছে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি আপনার কাছে একটা প্রশ্ন থাকলো বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায় ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন এটা একটু জানাবেন মাননীয়া ঠিক আছে শুভনন্দন নমস্কার মাননীয়া শুভনন্দন প্রণাম নেবেন কালকে রাত্রে রাত্রিবেলা আপনার বক্তব্যটা শুনলাম আপনি না এটি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি একদম ঠিক বিধানসভার সামনে থেকে ঠিক আছে তো বলছিলাম সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না ঠিক আছে আর দ্বিতীয়ত কথা এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না আমি একদম প্রকাশ্য দিবালোকে এখন পাচ্ছি সন্ধ্যা সাতটা প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি কোনো ধরনের কোনো প্রবলেম নেই ঠিক আছে রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে আমি একজন রাজবংশী ছেলে ঠিক আছে মাসে থেকে টাকা এখানে আরামসে কাজ করি আপনার কাছে একটা প্রশ্ন থাকলো যে আমাদের ডাকছেন মানে বাংলায় ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন এটা একটু জানাবেন মাননীয়া ঠিক আছে শুভনন্দন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন